এই যে দেখা যাচ্ছে আমাদের সাজেকের রিসোর্ট থেকে ভিউ। এক কাপ চা হলে ভালো হতো ভাই, চা চা হলে এখানে চা খেতাম, ঠান্ডা হতো ভিউ তাই না আমার ভাই?
কোথায়? হুম ভাই।
বেশি দিয়ে নেবেন ভাই। দেখেন ভাই এখন মেঘটা দেখেন, এই ইয়ে ভাই দোলা ভাই আসে আল্লাহ, দেখেন এটা দেখতেই তো আপনি আসছেন ভাই। দেখেন কত সুন্দর, দেখেন এই মেঘে দেখেন ভেসে বেড়াচ্ছে, মেঘ জমে আছে ওটাতে, কুয়াশা আস্তে আস্তে কেটে যাবে, আস্তে আস্তে মেঘগুলো ভেসে ভেসে উঠে চলে যাবে। যে বিভিন্ন রিসোর্ট থেকে পর্যটকরা বেরিয়ে গেছে, এদিক থেকে পর্যটকরা রিসোর্ট থেকে দেখেন বেরিয়ে গেছে মেঘ দেখার জন্য। সবাই মেঘ দেখার জন্য পর্যটকরা সকালবেলাতে, যে বাতাস হচ্ছে ঠান্ডা ঠান্ডা বাতাস, সব রিসোর্টের পাশ দিয়ে জানালা দেখে ছাদে। সকালবেলাতে আমরা রুম থেকে উঠে উঠে আমরা এখন কথা বাড়াচ্ছি। আমরা আমি সকালবেলাতে, সকাল এখন বাজছে সাড়ে ছয়টা, যে আমরা ঘুম থেকে উঠে মানে আমাদের একবারে রিসোর্টের সাথেই একবারে আমাদের যে বিছানা, বিছানাতে আমরা শুয়েছিলাম একবার রিসোর্ট, রিসোর্ট থেকে দেখা যাচ্ছে আপনার এই যে মেঘ ভেসে বেড়াচ্ছে, দেখেন ভিউ দেখেন, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, সাজেকের ভিউ, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। আমরা ঠিকানাটা দিয়ে দিব আপনাদেরকে, এই ঠিকানা অনুযায়ী আপনারা এই রিসোর্ট থাকতে পারেন অথবা আশেপাশে রিসোর্টগুলো দেখে নিতে পারেন। আমাদের রিসোর্টে চারজন আমরা থাকলাম একটা রুমে, চারজনে ডবল বেড। আমাদের আমাদের ভাড়া নিল, যে বললাম যে সিজন অনুযায়ী ভাড়া, আমাদের ভাড়া নিয়েছে পঁয়ত্রিশশো টাকা। এখানে এসে অনেকে ঘুরে বেড়াচ্ছে, পার ম্যান এক হাজার টাকা করে নিচ্ছে, এক রুমে চারজন থাকলে চার হাজার টাকা করে নিচ্ছে। ছুটি থাকলে ছুটির দিনগুলোতে এ জায়গাতে পর্যটকের চাপ থাকার কারণে তারা রেট বাড়িয়ে দেয়। এই জন্য আপনারা যারা আসতে চান, যাদের ছুটির খুব প্রয়োজন হয় না, তারা ছুটি ছাড়াই আসতে পারে। এই যে মেঘ ভেসে বেড়াচ্ছে দেখেন, সাজেক, আমরা আছি সাজেক। সকালে যারা রওনা দিয়েছিল খাগড়াছড়ি থেকে, সবাই পর্যটকরা সবাই চলে আসছে মেঘমালা রিসোর্ট, তাই না? আমাদের এটা হচ্ছে মেঘমালা রিসোর্ট,
আমার বাড়িওয়ালার সাথে একটু কথা বলো,
সাজেক ভালা রাঙ্গামাটি।
বাড়িওয়ালার সাথে একটু।
রিসোর্টটা থেকে ভিউ কেমন দেখা যায় আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আমরা। পাশে চমৎকার ভিউ মেঘের। আমরা আপনাদেরকে সকল কিছু তথ্য জানাবো ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা কাল দেখুন পর্যটক কি পরিমাণে আসছে। হ্যাঁ, রুমগুলো মোটামুটি ভালো, সুন্দর আছে। যে কত পর্যটক আসছে দেখেন। আচ্ছা, দেখা যাচ্ছে দেখো হোটেল থেকে। তো কখন বাড়াবে? হ্যাঁ আসেন। মেঘমালা রিসোর্ট যেটা সাজেকের, অনেকগুলো রিসোর্ট আছে, আপনারা দেখে শুনে যেটা সুবিধা হয় সেটা নেন। হ্যাঁ, এটা একশো ছয়, এটা দ্বিতীয় তলাতে। আসো তাহলে তোমরা বাড়াও, দেরি হবে না। একবার রাস্তার ধারেই আমাদের এই রিসোর্টটা আমরা আছি। হ্যাঁ সুকুমার দা, আর দেরি করলে হবে। কত করে ভাড়া বলছে আপনাদেরকে রুমে? হুম হুম চার হাজার টাকা ডবল বেড, না? ভিউ দেখা যাবে কুয়াশা তো এখন। হোটেল রুম থেকে ভিউ, সূর্য উঠেছে একবারে পশ্চিম মুখ করে, সুন্দর ভিউ দেখা যাবে। সকালবেলাতে মেঘ চলে আসবে, ভেসে বেড়াবে। আমরা এখানকার স্পট কয়েকটা আছে, আমরা এখন গাড়ি নিয়ে বাড়াবো স্পটটা। এই হচ্ছে আমাদের রিসোর্ট, যে রিসোর্টে আমরা ছিলাম। পানি টানি আছে, তাই না সুকুমার দা? যা আছে আছে নাকি? চার্জারের ব্যবস্থা আছে, ফ্যান আছে, কম্বল একটা দিয়েছে, ঠান্ডা আছে যেহেতু, বাতাস আছে তো ঠান্ডা। বিভিন্ন রেটের আছে, আসলে এটা বলা যাচ্ছে না, তাই না? বিভিন্ন রেটের আছে, এগুলো আপনারা দেখে শুনে নেবেন। টয়লেটগুলো প্যান্ট সিস্টেম টয়লেট। এটা হচ্ছে আমাদের রুম, একবার রাস্তার ধারে, একবারে পাশে, রাস্তার পাশে এটা। হুম, বিভিন্ন সময় এদের প্যাকেজ সিস্টেম আছে, ওঠানামা করে সবসময়, যার কাছে যেমন পায় আর কি। ব্যালকনি।
এখানে টুল আছে, বসে থেকে ভিউ দেখতে পারবেন। এই আছে আমাদের হোটেল রুম, আমরা যে রুমে ছিলাম আর কি, একবারে পাশেই রাস্তার ধারে আর কি।
হোটেল হিমাচল রিসোর্ট ভাড়া ডাবল বেড পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা কম রাখা যাবে, পাঁচ হাজার টাকা রাখা যাবে।
হুম
আর কাপল বেড হচ্ছে তিন হাজার পাঁচশো, তিন হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে খাওয়া দাওয়ার ইয়েটা আছে?
খাওয়া দাওয়ার আমার নিচে কুটুমবাড়ি রেস্টুরেন্ট আছে, হিমাচলের নিচে তিনতলার নিচে কুটুমবাড়ি রেস্টুরেন্ট, ওখানে খাওয়ার পরিবেশ উন্নত মানের, ওখানে খাওয়া দাওয়া খাওয়াইতে পারবেন।
যে হুম আচ্ছা আচ্ছা। হুম এমনি অন্যান্য সুযোগ সুবিধাগুলো কেমন আপনাদের?
ওই জন্য সুযোগ সুবিধা বলতে সব দিকে যে সুযোগ সুবিধা আপনার এখানে আছে, শুধু শুধু আপনি সিকিউরিটির ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট।
হুম আচ্ছা আচ্ছা।
আমার নিজস্ব মানে গাইড আছে, মানে নিজস্ব মানে আপনার দারোয়ান আছে, ওরাই দেখভাল করে।
হুম আপনারা গাড়ি এমনি নিয়ে আসার যাতায়াত করেন, গাড়ি ভাড়া আপনারা বলে দিলে কন্ট্যাক্ট নাম্বার করলে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনার অবশ্যই অবশ্যই আমরা গাড়ি ভাড়া, আপনি যদি আমার সাথে কন্ট্যাক্ট করেন, আপনার থাকা খাওয়া আসা যাওয়া সব ব্যবস্থা করে দিতে পারবো।
হ্যাঁ জি জি সম্পূর্ণটা ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, সম্পূর্ণ ব্যবস্থা করে দেওয়া যাবে।
আর এটা খুব সাশ্রয়ী করা যাবে।
অবশ্যই অবশ্যই। আমার এখানে আপনার আপনার দশ টাকা দেওয়া লাগবে না, মানে অগ্রিম, মানে আমার আমি নিজে মালিক, আপনি মানে আপনাকে সহযোগিতা করার জন্য আমি আছি।
হুম আপনি নিজে মালিক এটার? আচ্ছা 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 আচ্ছা। ধন্যবাদ দাদাকে, যে খুব সুন্দরভাবে তিনি নিজেই মালিক, নিজেই এই হিমাচল রিসোর্ট নিজে পরিচালনা করে থাকেন।
জি
আপনারা যারা আসবেন ওনার সাথে আমি ভিডিও ডিসক্রিপশনে ওনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব, যোগাযোগ করে আসতে পারেন। ওনার এটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেখা যাচ্ছে রুমগুলো খুবই সুন্দর। আচ্ছা আমি একটু দেখে নিই, চলেন আপনি একটু সাথে চলেন, আপনি চলেন।
আমি তো রুম ছাড়া
হ্যাঁ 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 আসবেন, উপরে নিচে তাহলে হবে। হুম দাদা আমাদেরকে রুমগুলো দেখাচ্ছে। হ্যাঁ খুব সুন্দর, দেখেন দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন, চকচক করছে, টাইলস নতুন বসানো নাকি সব? এগুলো তো সব নতুন। সিকিউরিটি আছে, তালা আছে, রুম আছে।
সবগুলো
রুম কোনোটা খোলা নাই না?
না
একটা রুম দেখাতে পারলে ভালো হতো।
রুমে আমি বলি, হ্যাঁ রুম
আচ্ছা আচ্ছা, রুমের ভিতরে ডাবল বেড, সিঙ্গেল বেড বিভিন্ন রকমের আছে, তাই না?
আছে আছে রুম আমার আমি বলে দিই রুমের ভিতরে কি কি আছে।
জি জি। এটা রিসেপশনিস্ট। আচ্ছা আচ্ছা, যে রিসেপশনিস্ট দেখেন একবার রাস্তার পাশেই, কিন্তু জায়গাটি একবারে রাস্তার পাশেই। সাজেকে এসেই আপনারা একবার রাস্তার ধারেই এটি পেয়ে যাবেন আর কি। এখান থেকে ভিউ দেখা যাচ্ছে, দেখেন বের হয়ে কত চমৎকার হবে। রাস্তার ধারেই হচ্ছে দাদার হিমাচল রিসোর্ট।
আমার রুমের ভিতরে কি আছে না আছে এটা বলি।
হুম বলেন। রুমের
আমার রুমের ভিতরে দুইটা বসকাট থাকবে, একটা সোফা সেট থাকবে, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল। ওয়াশরুমে দুইটা করে কমোড থাকবে, হাই লো দুইটা, হ্যাঁ দুইটাই কমোড থাকবে।
হাইলো দুটাই কমন সিস্টেম।
আবার প্রতি রুমে যার যার রুমে তার তার ব্যালকনি থাকবে, বারান্দা।
আচ্ছা বাহ, ব্যালকনি থেকে সে ভিউ দেখতে পারবে।
ব্যালকনি থেকে মিজোরাম ব্যালকনি, ব্যালকনি সব কিছু পাবে, দুইটা ভিউ পাবে।
হ্যাঁ বাহ, আচ্ছা, মিজোরাম এবং ব্যালকনি আর বাংলাদেশ ব্যালকনি দুটা ভিউ পাওয়া যাবে।
না, এই পারে বাংলাদেশ, ওই পারে মিজোরাম, পশ্চিম পারে বাংলাদেশ, পূর্ব পাশে মিজোরাম।
এপারে হচ্ছে, এরপরে বাংলাদেশ, পশ্চিম পারে বাংলাদেশ, আর পূর্ব পূর্ব পাশে হচ্ছে মিজোরাম ভিউ
তাহলে আপনি ব্যালকনিতে বসে বসে সব ভিউটা দেখতে পারবেন।
দেখতে হবে।
রুমের ভিতরে স্পেস অনেক বড়, বাচ্চা কাচ্চা নিয়ে আসি মানে খেলাধুলা করতে পারবে ওই রুমের ভিতরে।
রুমের ভিতরে স্পেস অনেক বড়। আচ্ছা, দাদাকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে হোটেল লবি থেকে দেখেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। রিসোর্ট থেকে হচ্ছে এটা মিজোরাম ভিউ, এটা ইন্ডিয়ার মিজোরাম, সে মিজোরামের ভিউ দেখা যাচ্ছে পাহাড়ে মেঘের সাজেকের। এটাকে বলছে মিজোরাম ভিউ। সাজেকে থাকলে দুই পারের ভিউ দেখা যায় আপনার। এটা যে মিজোরাম ভিউ, আর এপারে হচ্ছে যে এপারে দেখেন বাংলাদেশের, এটা হচ্ছে বাংলাদেশের ভিউ পশ্চিম পারে। সাজেকের রাস্তা চলে গেছে, এই রাস্তার পশ্চিম পারে হচ্ছে যে আপনার ভিউ হচ্ছে বাংলাদেশের ভিউ এটা। আর পূর্ব পারে আপনাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে যে মিজোরামের ভিউ। দুই রকমের ভিউ আপনারা এই জায়গাতে দেখতে পারবেন। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে। সকল তথ্য থাকবে ইনশাআল্লাহ। যাওয়া যায় হিমালয় রিসোর্ট। সাজেকে অনেক রিসোর্ট আছে, রিসোর্টগুলো বিভিন্ন রেটের, আর সিজনে তো জানেনই যে বিভিন্ন সময় এদের রেট উঠানামা করে সিজনে। আপনারা দেখে শুনে কয়েকটা বাছাই করে উঠতে পারেন। রিসোর্টের কয়েকটি আমি টেলিফোন নাম্বার, মোবাইল নাম্বার, যোগাযোগের ঠিকানা দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশনে। আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে তাদের যোগাযোগের ঠিকানা, আপনারা যোগাযোগ করে বুকিং দিয়ে আসতে পারেন। এখানে খাওয়া দাওয়ার জন্য আপনারা হোটেল আছে বিভিন্ন রকমের, পাহাড়ি রান্নার বিভিন্ন রকমের, যে bamboo chicken roast, bamboo biryani, chicken biryani, বিভিন্ন ধরনের মজাদার মজাদার খাবার আছে। আপনারা এই যে ফিশ ফ্রাই আছে, চিকেন ফ্রাই আছে, বারবিকিউ আছে, আপনারা পছন্দ মতন খাওয়ার স্বাদ অনুযায়ী নিজেরা দেখে শুনে খাবেন আর কি।
কোন নদী?
হুম হুম।
সাজেকের নদী।
কি নাম নদীর নাম? নদীর মাছ, টুনা মাছ।
ভাইয়া?